এটারে কামাল কাকা, বিলাল ভাই ওনারা বলতেছে এটা নাকি দাউদ ফুল। হ্যাঁ, আসেন একটু ফুলগুলা দেখি। খুবই সুন্দর, খুবই সুন্দর গাছগুলো অনেক বড়। কাকা একটু ভিতরে যান তাইলে বুঝতে পারবো গাছগুলো কত বড়। ওই দেখেন,
এগুলো অনেক বড়, দেখতেই দেখা যাচ্ছে আমাদের মাথার অনেক উপরে।
দেখেন গাছগুলোর অবস্থা,
আর বিশেষ করে পাতাগুলো দেখেন ঠিক দাউতের মতন,
ওই
ওই যে ফল ধরছে, ওই যে ফল ধরছে,
হ্যাঁ অনেক উঁচু। আর পাতাগুলো দাউতের মতন পাতা।
অনেক উঁচু।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো রাঙামাটির পাহাড়ে, পাহাড় থেকে পাহাড়ে, পথ থেকে পথে হাঁটতে হাঁটতে তো আমরা অনেক কিছুর সম্মুখীন হই, অনেক কিছু দেখি। তো যাচ্ছি আজকের টার্গেট দুলুছড়ি জুমবাগানে।
ধান কেটে ফেলাইছে,
তো ওই জুমবাগানে যেতে যেতে পথের মাঝে যা দেখলাম, যে জিনিসগুলো দেখলাম ওগুলো আপনাদের সামনে তুলে ধরবো।
হলুদ রাখছে।
তো কথা না বাড়িয়ে চলুন দেখে আসি রাস্তায় ঠিক কি কি দেখলাম।
হলুদ, এত হলুদ এলো কই থেকে?
দেন না কদ্দুর খাই হলুদ। এই জায়গায় পতিত হয়েছে হলুদ,
এই যে জায়গায় না
এই যে পতিত হলুদ, দেখছেন কত সুন্দর কালার।
বন হলুদ,
বন হলুদ না, এটা অরিজিনাল হলুদ।
না না না, পতিত হলো
অরিজিনাল হলুদ।
তবে এটা হ্যাঁ পতিত হয়েছে, কোথা না কোথা থেকে বাইসে আসছে, আসার পরে এখানে গাছ হয়েছে, গাছ হওয়ার পরে এই হলুদগুলো হয়েছে।
অরিজিনাল এটা।
এখন আমি এটাকে খাবো।
আমরা এই যে 4-5 ঘন্টা ধরে হাঁটতেছি সকাল থেকে, এখনো তো হাঁটতে আছি, কই যাইতেছি কিছু তো বুঝতেছি না রে ভাই। কাকা কই যাবো রে বাবা?
একটা গল্প আছে, বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই,
হ্যাঁ হ্যাঁ,
এই সেই বাঁশ বাগান, হ্যাঁ পাহাড়ের বাঁশ বাগান, মুলিবাস।
পাহাড়ের মলিবাস
আর এটা আল্লাহর দানীয় বাঁশ, এই জায়গায় কেউ রোপণ করে নাই, শুধু আল্লাহর দানীয় মানুষের জন্য অটোমেটিক হয়ে আছে।
অটোমেটিক হয়ে আছে।
মানুষে এগুলা কাটে, গাছ বাঁশ ছন এগুলা দিয়ে দিন যাপন করছে রাঙ্গামাটি জেলার মানুষ।
রাঙামাটির পাহাড়ের বাসিন্দারা এই বাঁশ, গাছ, মাছ এগুলার উপরে নির্ভরশীল।
গাছ মাছ নির্ভরশীল।
তো আমরা কোথায় যাচ্ছি কাকা, জায়গার নাম কি?
আমরা দুলুছড়ি পাহাড়ে যাচ্ছি জুমক্ষেত দেখার জন্য।
দুলুছড়ি।
দুলুছড়ি
পানি খাবো কাকা, সামনে চলেন,
পানি সামনে আছে, আল্লাহর দানীয় পানি। ওই জায়গায় একটা,
ঠিক আছে, আপনার ভাই নিচে।
পানি খাইতে হবো কাকা।
হ্যাঁ কাকার সামনে পানি আছে, ঝর্ণার পানি নামতেছে। আর জনগোষ্ঠী যে চাকমা আছে এই জায়গায়, ওই চাকমারা ওই জায়গায় একটি বাঁশ কাইটা গ্লাস বানায় থুইছে।
হ্যাঁ হ্যাঁ
যেই জনগণ এদিকটা যাবে, পাহাড় থেকে ক্লান্ত হয়ে আসবে, এই জায়গায় একটু পানি খাবে, রেস্ট করবে, তার লেগে তারা একটা সুব্যবস্থা এই জায়গায় রাখছে।
হ্যাঁ, ইন্টারেস্টিং একটা বিষয়।
হ্যাঁ ওই সামনেই জায়গাটা, আমরা যাচ্ছি সেই জায়গাটায়।
আচ্ছা তাহলে চলেন দেখি। গ্লাস দিয়া, বাঁশ দিয়া গ্লাস বানিয়ে রাখছে না? আচ্ছা ওকে। পাহাড়ের ভিতরে কি ফুল রে ভাই? জংলা ফুল নাকি? এটা কি নাম কি?
এটা পতিত একটা ফুল, এটাকে দাঊদ গাছ নামে পরিচিত।
হ্যাঁ,
দাঊদ গাছ নামে পরিচিত এই ফুল।
দাঊদ গাছ, আমি এরকম নাম তো জীবনেও শুনি নাই।
হ্যাঁ, যাদের দাউদ একজিমা হয় না, এই পাতাগুলা পিসা লবণ দিয়া এটা লাগাইলে দাউদ একজিমা ভালো হয়ে যায়।
হ্যাঁ, তাই নাকি?
এজন্য এটার নামকরণ করা হয়েছে দাঊদ গাছ।
ভাই আপনারা পাহাড়ি মানুষ চিনেন, আমি চিনি না। এ দেখেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, নিচেই ঝর্ণা এবং ঝিরি ছড়া, পাহাড়ি ছড়া, পানি যাচ্ছে রাত দিন 24 ঘন্টা আল্লাহর রহমতের পানি এরকম যায় কন্টিনিউ।
আমি এখন এখানে নামবো, পানি অনেক সুন্দর পানি তো, আমি এখন এখানে নামবো।
কেন ভাই নামবেন কেন, সময় নাই তো বেশি একটা।
নামার দরকার নেই।
সময় নেই না, ভালো লাগতেছে, আমার মনে হইতেছে আমি এখানে গোসল করি।
আচ্ছা ঠিক আছে, পরে নামি তাইলে। আপাতত এই ঝর্ণা ইয়ে ঝিরি এটা দেখে রাখলাম, ছড়া দেখে রাখলাম। ফুলগুলা খুব সুন্দর, এগুলা যেহেতু কি বললেন দাউদ ফুল, দাউদ খাউস বিগ হাউস একজিমা, এটাই হচ্ছে গাছ।
দাউদ ফুল।
সঠিক আমি গাছটার নাম জানি না, যেহেতু বিলাল ভাই বললো এটা দাউদ গাছ। আপনারা চিনা রাখেন, কে কি ভাবে চিনেন, কোন নামে চিনেন অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন।
দেখেন কি অবস্থায় উঠেছে।
পুঁইশাক না,
পুঁই শাক, লাই শাক, পুঁই শাক। ও তোরা নসিনোস বাটা থায় আর কি হয়। একদিন দিছেন ফিডিং করছি ফটো বাটা থাই গেলাম দে আলামিংস। আকা ঘুরি আইব।
উনি কি বলে আমরা কিছু বুঝি না, বিশেষ করে আমি তো কিছুই বুঝি না, উনি জানে কি বলে। হে পাহাড়ের উপরে ঝুম লাগাইছে, সবচাইতে উঁচু পাহাড়, এত খাড়া উঁচুর ভিতরে কিভাবে ঝুম চাষ করছে আল্লাহ জানে আর এরাই জানে। ওই পাহাড়ে যেতে পারবো না, অন্য একটা পাহাড়ে যাচ্ছি ঝুম বাগানে।
এই যে হলুদ বাম সাইডে,
আর পাহাড়ের নিচে এটা হচ্ছে হলুদ বাগান। আমরা যাচ্ছি তো যাচ্ছি,
এই সুখের নেই কোনো ঠিকানা হো।
আর একটা তেঁতুল গাছ, কত সুন্দর।
তেঁতুল গাছ ওইটা না।
এটা একটা তেঁতুল গাছ, এগুলো বেলনা গাছ ডান সাইডে।
তবে আমরা এই যে দিকে যাচ্ছি হাতের ডান পাশে এই পাহাড়ি ঝিরি আমাদের সাথেই আছে, এটা পাশ দিয়েই যাচ্ছি।
ভারতে গেলেও থাকবো।
এদিক দিয়ে ভারতে গেলে ওই ঝিরি আমাদের সাথেই থাকবো।
আর কি সুন্দর ফুল,
জঙ্গলের ফুল এগুলা না, দাউদ ফুল, দাউদ ফুল।
দাউদ ফুল,
হ্যাঁ, ওই একটু আগে আমার বেলাল ভাই বলতেছিল,
যাক,
90% গরু হইল।
আপনার মনে হবে কেউ ফুল বাগান করছে, আসলেও না, এগুলো সব পাহাড়ি পতিত বা পতিত জমিতে হয়ে আছে জংলা ফুল। এটারে কামাল কাকা বিলাল ভাই ওনারা বলতেছে এটা নাকি দাউদ ফুল। হ্যাঁ আসেন একটু ফুলগুলা দেখি, খুবই সুন্দর, খুবই সুন্দর গাছগুলো অনেক বড়। কাকা একটু ভিতরে যান তাইলে বুঝতে পারবো গাছগুলো কত বড়। ওই দেখেন
এগুলো অনেক বড়।
দেখতেই দেখা যাচ্ছে আমাদের মাথার অনেক উপরে।
দেখেন গাছগুলোর অবস্থা,
আর বিশেষ করে পাতাগুলা দেখেন ঠিক দাউতের মতন,
ওই
ওই যে ফল ধরছে, এই যে ফল ধরছে,
অনেক উঁচু। আর পাতাগুলো
অনেক উঁচু,
গুলা ধরছে।
দাউতের মতন পাতা।
অনেক সুন্দর দেখা যাইতেছে দূরে থেকে, হলুদ সবুজ, সাথে আকাশের কালারটাও খুব সুন্দর লাগতেছে আমার কাছে।
প্রিয় দর্শক, ভাই বন্ধুরা, আমি যে সমস্ত ভিডিও করে থাকি এগুলো হচ্ছে প্রাকৃতিক এবং অর্গানিক।
এটাকে বলা হয় দাউদ ফুল। ফুলটা আমি আরেকটু ক্লোজ করে দেখাই।
আমি জানি আমার ভিডিও যারা প্রকৃতিপ্রেমী হয়তো তাদেরই ভালো লাগবে, অন্য কারো তেমন ভালো লাগবে না, কারণ আমার ভিডিওতে কোনো কৃত্রিমতা নেই, যা আছে সব অরিজিনাল এবং অর্গানিক।
এই দেখেন ফুলগুলা কত সুন্দর। আমি ফুলগুলা ছিঁড়বো না, বাট এখন যেহেতু এক জায়গায় যাচ্ছি, আমার মনে হয় যে এটা ফুলের ফল, এটা মনে হচ্ছে ফল।
পাহাড়ের পথে হাঁটতে হাঁটতে রাস্তার মাঝে যে জিনিসগুলো দেখছি ওগুলোই তুলে ধরার চেষ্টা করছি।
এই যে এটা কামরাঙ্গার মতো চারটা বাজ আছে, এটা মনে হয় ফল। যেহেতু আমরা এক জায়গায় যাচ্ছি, ঝুমবাগানে যাচ্ছি, ফেরার পথে ফুলগুলা খুবই সুন্দর।
যদিও আমরা যাচ্ছি একটি ঝুম বাগানে ঝুম চাষ করা দেখতে, পথিমধ্যে একটু ভিডিও করা। এরকম প্রাকৃতিক ভিডিও যারা নিয়মিত দেখেন বা দেখতে ভালোবাসেন, ঘুরতে ভালোবাসেন বা প্রকৃতিকে ভালোবাসেন, তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভালোবাসা রইল সবার প্রতি। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, খুব সুন্দর লাগলো পরিবেশটা, খুব সুন্দর লাগলো পরিবেশটা। হ্যাঁ কাকা,
শহরে পাকা ঘরে।
হ্যাঁ।